এবার আমাদের বিশেষ আয়োজন সেই রাজাকার অধ্যাপক Golam azam, স্বাধীনতা পরবর্তী সবচেয়ে বিতর্কিত এক রাজনীতিবিদ। জামায়াতের কিছু সমর্থক বাদ দিয়ে সারা দেশের মানুষের কাছে তার পরিচিতি ইয়াহিয়া, টিক্কা খান, রাও ফরমান আলীদের দোসর হিসেবে। মুক্তিযুদ্ধের সময় মানুষ যখন প্রাণের ভয়ে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছিল, তখনও তিনি নিশ্চিন্তে হানাদারদের পৃষ্ঠপোষকতায় Dhaka, পিন্ডি সহ বিভিন্ন এলাকায় মানুষরূপী কসাইদের সঙ্গে একের পর এক বৈঠক করেন, পরিদর্শন করেন রাজাকার শিবির। এসব বৈঠকে নিজের উপস্থিত থাকার কথা এটিএন নিউজের কাছে অকপটে স্বীকারও করেছেন Golam azam. মাসুদুল হকের রিপোর্ট।
জামায়াতে ইসলামীর সাবেক আমির অধ্যাপক Golam আজমের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত ১২ ডিসেম্বর আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন রাষ্ট্রপক্ষের কৌঁসুলিরা। তার বিরুদ্ধে অভিযোগ, পাক হানাদার বাহিনীর যাবতীয় কর্মকাণ্ডে তিনি সহযোগিতা, প্ররোচনা, উৎসাহ ও উস্কানি দেন, নেতৃত্ব দেন সব ধরনের অপরাধে।
সব ঘটনার জন্য কিন্তু অধ্যাপক Golam azam সাহেব বস্তুত পক্ষে দায়ী।
আমি টেলিফোন করে যেখানে টিকা খানকে বললাম,
সবগুলোই পরিচালিত হয়েছে কিন্তু Golam আজমের মূল নেতৃত্বে।
৫২টি অভিযোগের মধ্যে উল্লেখযোগ্য হল ৪ এপ্রিল তিনি টিক্কা খানের সঙ্গে বৈঠক করেন। বাইতুল মোকাররম থেকে শান্তি কমিটির মিছিল বের করেন ১৩ই এপ্রিল। মিছিলে লেখা ছিল, দুষ্কৃতকারীরা দূর হও, মুসলিম জাহান এক হও, Pakistan কে রক্ষা করো। Golam azam মোনাজাত পরিচালনা করে Pakistan এর জন্য দোয়া চান।
যদিও টিকা খান গভর্নর ছিলেন এবং চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, ইনি বসছেন ক্যান্টনমেন্ট, আমরা সেখানেই দেখা করেছি তার সাথে।
এই সবাই তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কারা তাদের সঙ্গে যুক্ত ছিল।
অভিযোগ নয়, অপবাদ,
নিজেরা খুব ভালো করেই জানেন ৭১-এ তারা কি করেছিলেন।
১৮ জুন লাহোরে তিনি বলেন, দুষ্কৃতকারীরা এখনও ধ্বংসাত্মক কাজে লিপ্ত। পরদিন প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সঙ্গে বৈঠক শেষে Golam azam বলেন, কেবলমাত্র দেশপ্রেমিক জনগণের সাহায্যে বর্তমান বিচ্ছিন্নতাবাদী তৎপরতাকে কার্যকরভাবে প্রতিহত করা যেতে পারে।
তার কাছে অস্ত্র চেয়েছে মুক্তিযোদ্ধাদেরকে নিশ্চিহ্ন করবার জন্য।
২২ জুন করাচিতে সংবাদ সম্মেলনে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের দুষ্কৃতকারী, রাষ্ট্রবিরোধী বাঙালির গড়ে ওঠা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হিসেবে আখ্যা দেন।
মুক্তিযোদ্ধাদের বিচ্ছিন্নতাবাদী, ভারতের চর অনুপ্রবেশকারী বলেছেন।
এক নম্বর দায়ী হলো Golam azam.
৪ আগস্ট খুলনায় তিনি ঐক্যবদ্ধ হয়ে দুষ্কৃতকারী ও বিচ্ছিন্নতাবাদীদের নির্মূল করার আহ্বান জানান। ১৬ আগস্ট লাহোরে Pakistan কে রক্ষায় অস্ত্রের মাধ্যমে জবাব দেওয়ার পক্ষে নিজের অবস্থান তুলে ধরেন। ২৬ আগস্ট পেশোয়ারে বলেন, দুষ্কৃতকারী ও অনুপ্রবেশকারীদের ধ্বংস করার কাজে পূর্ব Pakistan এর জনগণ সশস্ত্র বাহিনীকে পূর্ণ সহযোগিতা করছে।
এরকম কিছু তারা পাবে না।
তার শাস্তি একবার নয়, দুবার নয়, আমি বলবো শতবার তার মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে।
মুক্তিযুদ্ধের সময় এই শারীরিক শিক্ষা কলেজটি ছিল আলবদর সদর দপ্তর এবং বুদ্ধিজীবীদের বন্দী ও নির্যাতন কেন্দ্র। ৭১ সেপ্টেম্বরে রাজাকার শিবির পরিদর্শনকালে অধ্যাপক Golam azam Pakistan এর হেফাজতে সশস্ত্র হতে কর্মীদের প্রতি এখানেই আহ্বান জানিয়েছিলেন। অধ্যাপক Golam azam নভেম্বরের শেষ দিকে দেশপ্রেমিক শান্তি কমিটির সদস্য এবং রেজাকারদের উন্নত স্বয়ংক্রিয় অস্ত্রে সজ্জিত করার দাবি জানান। ২৬শে নভেম্বর রাওয়ালপিন্ডিতে তিনি বলেন, রাজাকারদের সর্বাধুনিক অস্ত্রশস্ত্র দিলে তারা দুষ্কৃতকারীদের খতম করতে পারবে। পরদিন বলেন, আমরা বিচ্ছিন্নতাবাদী ও রাষ্ট্রবিরোধী ব্যক্তিদের বিরুদ্ধে সরকারের সাথে সহযোগিতা করছি। ১ ডিসেম্বর Pakistan এর প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে মুক্তিবাহিনীকে শত্রু বাহিনী আখ্যা দেন তিনি।
আমি ইয়াহিয়া খানের দেখা করতে গেলাম।
অভিযোগে আরো বলা হয়েছে, অধ্যাপক Golam আজমের নির্দেশে ২১শে নভেম্বর শিরুমিয়া দারোগা সহ ৩৮ জনকে ব্রাহ্মণবাড়িয়া জেলখানা থেকে বের করে পৈরতলা এলাকায় হত্যা করা হয়।
বিরুদ্ধে এমন কোনো অভিযোগ প্রমাণ করতে পারবে না।
পৃথিবীর কোন দেশে যুদ্ধাপরাধীরা কবুল করেছিল তারা যুদ্ধাপরাধ করেছে?
একটি এক্সাম্পলারি পানিশমেন্ট দিতে হবে এবং আমরা ক্যামেরাতে দেখতে চাই যে Golam আজমকে আপনার হ্যাং করা হচ্ছে।
সুফি সুফি হয়ে গেছে সব Golam azam. আসলে তখন তো তারা মাওলানা ছিল না, তখন তারা ছিল ঘাতক।
সাধারণ মানুষ বলছেন, মুক্তিযুদ্ধের সময় গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা ও শান্তির বিরুদ্ধে অপরাধের জন্য একজনের বিচার হলে সেটি হতে হবে অধ্যাপক Golam আজমের। তাকে ছাড়া এই বিচার কোনোভাবেই পূর্ণতা পাবে না। তবে আশার কথা হলো, Golam আজমের অভিযোগ আমলে নেয়ার বিষয়ে আগামী সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশ দেওয়ার কথা রয়েছে। Masudul Haque, ATN news, Dhaka.
রাজাকার।